আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছয়টা ইফতার রেসিপি, যেটা খুব সহজে বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখা যায় আর ইফতারের আধা ঘন্টা আগে বের করে সেটা ভেজে গরম গরম পরিবেশন করা যায়। প্রথমে আমি চিকেন চিজ বল বানানোর জন্য দুই চামচ সাদা তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে আসলে এক চামচ আদা রসুন বাটা, দুই চামচের মতো ক্যাপসিকাম কুচি, দুই চামচ ব্রোকলি কুচি, স্বাদ মতো লবণ। এ পর্যায়ে চুলা জাল অবশ্যই হাই থাকবে, নাহলে পানি ছেড়ে দিতে পারে। আমি এক বাটির মতো গাজর কুচি অ্যাড করে দিলাম। আর এখন অ্যাড করব মুরগির বুকের মাংস সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম সেটা। অনেক বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত শক্ত ভাব হবে, এটা জুসি করে রাখতে হবে। দুইটা আলু সিদ্ধ করে গেটাতে করে নিয়েছিলাম, অ্যাড করে দিয়ে আমি মশলা অ্যাড করছি। এক চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ গরম মশলা গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আরেকটু ভেজে নিব। এ পর্যায়ে আমি অ্যাড করব ব্রেড ক্রাম বার্নিংয়ের জন্য। আপনারা ব্রেড বা ডিম দিয়েও এটা করতে পারেন। হয়ে গেছে। এখন আমি এটা চিকেন চিজ বল করে দেখাচ্ছি। অল্প অল্প করে নিয়ে কিমা পাতলা করে এর মধ্যে চিজ দিয়ে দিব। তারপর এটা ফোল্ড করে বল আকৃতি শেপ করে দিব। এটা খেতে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, কারণ এর মধ্যে চিজ দেওয়া আছে। শুধু বাচ্চা না, বড়রাও পছন্দ করে। তবে বাচ্চাদের জন্য বিশেষ করে এই চিকেন চিজ বলটা করবেন। ওরা যেহেতু সারাদিন রোজা রাখে, তো ওদের খুশি করার জন্য হলেও এরকম ধরনের খাবার রাখা উচিত ইফতারে। এখন আমি এটা বেটার রেডি করবো। এর জন্য দুই চামচ ময়দা নিয়ে এর মধ্যে এক চামচের মতো অরিগানো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে বেটারটা রেডি করছি। হয়ে গেছে প্রায়। এখন এর মধ্যে আমি চিকেন চিজ বলগুলো প্রথমে মাখিয়ে নিব, তারপরে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে কোট করে নিব। ঠিক এভাবে কোট করে নিলে ভাজতে সুবিধা হয়। এখন এগুলো আমি এয়ারটাইট বক্সে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব। এখন টিকা বা কাবাবের জন্য আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মুরগির বুকের মাংস দিয়ে দিচ্ছি এক পিস এবং স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ শুকনো মরিচের গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ গরম মশলা গুঁড়া এবং আধা চামচ ধনিয়া গুঁড়া, দুটা দারুচিনি, চারটা এলাচ এবং দুইটা তেজপাতা দিয়ে আমি ঢেকে দিব তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে। হয়ে গেছে। এখানে মাংস ডাল দুটাই গলে গেছে। আর একটু একটু যে পানি বা রস আছে সেটা আমি এখন নেড়ে নিয়ে শুকাই ফেলবো। এখানে যে তেজপাতা বা দারুচিনি ছিল, এলাচ, সেগুলো উঠে ফেলছি। চুলায় নেড়েই আমি কিমাটা রেডি করে নেব। এখানে মাংস ডাল দুটোই অনেক ভালোভাবে গলে গেছে।
এখন এর মধ্যে অ্যাড করলাম এক চামচের মতো আদা রসুন বাটা, দুই চামচ ঘি, দুইটা কাঁচা মরিচ স্লাইস করে কাটা, দুইটা পেঁয়াজ কুচি, এক চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া এবং এক চামচ চিলি ফ্লেক্স এবং এক মুঠ মতো পুদিনা পাতা, আপনারা ধনে পাতাটাও দিতে পারেন, আর স্বাদ মতো লবণ। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ডিম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কাবাব বা কাটলেট যেটাই বলেন বা টিকিয়া, সেটা করে দেখাচ্ছি। ঠিক এরকম করে নিয়েছি। আর এটা ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিয়ে আমি ফ্রিজে এটাও ফ্রোজেন করে নিচ্ছি। এখন এটা হলুদ পানি দেখানো দেখাবো। এখানে আদা, আমলকি আর হলুদ ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে ঠিক এরকম করে ব্লেন্ড করে নিয়ে আমি আইস কিউবের মধ্যে দিয়ে দেব। দুইটা কিউব দিয়ে এক জগ পানি রেডি করা যায়। দুইটা কিউব দিয়ে এখানে কুসুম গরম পানি দিয়ে পরিমাণ মতো গোলমরিচ বা পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে আপনি পানিটা রেডি করতে পারেন। এই পানিটা আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে, তো রোজায় অবশ্যই পানিটা রাখা উচিত। এখন আমি আরেকটা কিমা বানাবো। এখানে দুইটা পেঁয়াজ দিচ্ছি, দুই চামচের মতো তেল দিয়ে দুইটা পেঁয়াজ, চারটা পেঁয়াজ দিয়েছি, এক চামচ আদা রসুন বাটা আর বাঁধাকপি কুচিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। এখন অ্যাড করলাম তিন চামচের মতো ক্যাপসিকাম কুচি, এক চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ গরম মশলা এবং এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর গাজর প্রায় তিন টেবিল চামচের মতো। আর এখানে আমি কাঁচা মুরগির কিমাটা নিচ্ছি। আর দিয়ে দিলাম দুই চামচ সয়া সস, দুই চামচ টমেটো সস। ভালোভাবে মাংসটা সবজির সাথে মিশিয়ে নিতে হবে এবং যে দলা দলা ভাবটা সেটা ভেঙে দিতে হবে। আর দুইটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। এখানে আমি আরেকটু লবণ অ্যাড করে দিয়েছি। কিমাটাও রেডি। এখন আমি চিকেন রোল সমুচা করে দেখাবো। এজন্য একটা বড় সাইজের রুটি করে নিয়েছি আর কিমাটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, মাঝখানে একটা কাপ দিয়ে ছড়ানো হয়ে গেছে। এখন কাপটা উঠে নিয়ে আমি পিজা কাটা দিয়ে ছোট ছোট করে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে কেটে নিতে পারেন। আর এভাবে ফোল্ড করে আমি সমুচার শেপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটা করে নিতে পারেন।
ঠিক এরকম করে সবগুলা করে নিয়েছি। এখন আমি চিকন রোল করে দেখাচ্ছি। আগে রুটিটা করে নিয়েছিলাম আর ময়দা দিয়ে আঠা বানিয়ে রাখছিলাম। চারি সাইডে আঠা দিয়ে আমি মাঝখানে কিমাটা দিয়ে চারি সাইড ভেঙে ফোল্ড করে নিচ্ছি ঠিক এভাবে। এটা বানানো কিন্তু খুবই সহজ। আর দুই সাইডে একটু আঠা লাগিয়ে দেবেন, তাহলে ভাজার সময় দেখা ওটা দেখতে ভালো লাগে। আমি আর একটা দেখাচ্ছি। এভাবে বানিয়ে রাখলে আর রোজার সময় ঝামেলা হয় না। এখন আমি চার কোনা শেপের একটা সমোসা দেখাচ্ছি। প্রথমে একটা শিট দিয়ে আঠা লাগিয়ে, তারপর আরেকটা শিট দিয়ে আমি অল্প একটু কিমা লাগিয়ে তারপর প্রত্যেক সাইড আঠা লাগিয়ে ভাঁজ করে দিচ্ছি। তারপর এক সাইড যে খালি থাকে এই খালি সাইড দিয়ে আমি আরেকটু কিমা ভরে দিয়ে তারপর যে সাইডটা বাকি ছিল ওই সাইডটাও আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছি। খুব সহজে বানানো হয়ে গেল। আপনারা এক একদিন এক এক রকম শেপে বের করে পরিবেশন করতে পারেন। আমি আরেকটা করে দেখাচ্ছি। একটা শিট দিয়ে আঠা দিয়ে, তারপর আরেকটা শিট, তারপর কিমা, তারপর প্রত্যেক ভাঁজে দিয়ে আটকে দিতে হবে। হয়ে গেল হয়ে গেল ছয়টা ইফতার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগছে। আর আমার রেসিপি যদি ভালো লাগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আর আগে বানিয়ে রাখবেন যাতে সুবিধা হয়। আল্লাহ হাফেজ।